জীবনের শুরুতে লোকে বলেছিল সে হাঁটতেই পারবে না, অথচ সে একদিন দৌড়ে পুরো দুনিয়াকে চমকে দিল। একটা ছোট্ট মেয়ে, কালো রঙের, গরিব ঘরের এক কৃষ্ণাঙ্গ পরিবারে জন্ম। শরীরে নানা রোগ বাসা বেঁধেছে, পোলিও, নিউমোনিয়া, স্কারলেট জ্বর। ডাক্তার স্পষ্ট বলেছিল এই মেয়ে আর কোনোদিন হাঁটতে পারবে না। মেয়েটির নাম উইলমা রুডলফ। তাকে বলা হয়েছিল তুমি সাধারণই হতে পারবে না, অসাধারণ তো দূরের কথা। 4 বছর বয়সে তার পা কাজ করতো না, পায়ে লোহার ব্রেস, স্কুলেও যেতে পারতো না ঠিক মতো। তবু তার মা বলতেন, তুই পারবি মা, তুই একদিন দৌড়াবি, এমনভাবে যেভাবে কেউ কখনো ভাবেনি। উইলমা লুকিয়ে লুকিয়ে পা নাড়াতো। ধীরে ধীরে সেই লোহার ব্রেস খুলে ফেলল। আর একদিন হ্যাঁ সত্যি সে দৌড়াতে শুরু করলো। স্কুলে দৌড় প্রতিযোগিতা শুরু করলো, হারতো, আবার লড়তো। হাঁটতে হাঁটতে শিখে গেল কিভাবে জিততে হয়। 1960 সালে অলিম্পিকে গেল যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করতে, আর সবাইকে চমকে দিয়ে 3টি স্বর্ণপদক জিতল। উইলমা রুডলফ, যাকে একসময় বলা হয়েছিল হাঁটতেও পারবে না, সে হয়ে গেল পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির নারী। বন্ধু, আপনার শরীরের সীমাবদ্ধতা কিছুই না। যদি আপনার ইচ্ছা শক্তি হয় পাথরের মতো দৃঢ়, হতাশ হয়ে যাবেন না। যদি আজ আপনার পা কাঁপে, হয়তো আগামীকাল আপনি দৌড়াচ্ছেন আর আপনার পিছনে দুনিয়া হাঁপাচ্ছে। নিজেকে বিশ্বাস করুন, কারণ জাদু তখনই ঘটে যখন অসম্ভব বলে মনে হয়। ধন্যবাদ সবাইকে।